ফরিদপুরের নগরকান্দায় মাদক ও ছিনতাইয়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোই কাল হলো একজন ব্যবসায়ী। প্রতিবাদের কারণে প্রকাশ্যে হামলার শিকার হয়েছেন তিনি। ভাঙচুর করা হয়েছে তার বাড়ি ও দোকান। এই ঘটনায় পুরো বাজার জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়লেও আশ্চর্যজনকভাবে নীরব স্থানীয় প্রশাসন। প্রশ্ন উঠছে, প্রশাসনের এই নীরবতা কি অপরাধীদের আরো বেপরোয়া করে তুলেছে? বিস্তারিত নিয়ে আরিফুজ্জামান হিমনের রিপোর্ট।
আমার এই বাজারটারে রক্ষা করেন, কারণ এখান থেকে আমার সংসার চলে, এখান থেকে আমার পরিবার চলে। এটা শুধু আমি না, আমার যে বেশি দোকান ভাড়া দিয়ে চলে তা না, আমার একটা ব্যবসা আছে এগুলো দিয়ে চলে তা না, অনেক নিরীহ দোকানদার আছে এই বাজারে।
এই আর্তনাদ একজন ব্যবসায়ীর। বাজার রক্ষায় মাদকসহ অপরাধী চক্রের বিরুদ্ধে প্রতিবাদ করায় তার এমন পরিণতি। দুর্বৃত্তরা হামলা চালায় তার বসত ভিটায়। দশ আগস্ট দিনের আলোতেই সিসি ক্যামেরায় ধরা পড়ে একদল দুর্বৃত্ত দেশীয় অস্ত্রসহ বাজারে প্রকাশ্যে মহড়া দিচ্ছে, ভয়ভীতি ও হুমকি দিচ্ছে দোকানদারদের। কারণ আগের দিন বাজার ব্যবসায়ীরা একত্র হয়ে মাদক নির্মূল ও চোর ছিনতাই বন্ধের দাবিতে মানববন্ধন করেন। এ সময় ক্ষিপ্ত হয়ে একদল দুর্বৃত্ত ব্যবসায়ী মশির রহমানের দোকান ও বাড়িতে হামলা চালায়।
আমার অপরাধ মাদক এবং চুরির বিরুদ্ধে কথা বলা, এটি আমার অপরাধ হয়ে দাঁড়াইছে এখন। আমার এখন টোটালি একটা অনিরাপত্তার মধ্যে আমি ভুগতেছি, আমি না আমার পরিবারও সবাই।
ফরিদপুরের নগরকান্দার বিনিগদিয়া এলাকার এই ঘটনার পর পুরো বাজার জুড়ে থমথমে হয়ে আছে। ভয় আর আতঙ্কে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছে না। তবে কিছু একটা যে ঘটেছে তা এসব বক্তব্য থেকেই পরিষ্কার।
ইদানিং আমরা ওই পাশে প্রস্রাব করা গেলে গন্ধে আমরা প্রস্রাব করা যাওয়ার পারি না, কিন্তু নাম বললে আমাকে বিশাল ক্ষতি হয়ে যাবে। যে কোনো মুহূর্তে এসে যাই ঝামেলা করে। মাদক বেচা কেনা হয় অনেক সময়, অনেক নেশাখোররা করে, আমাকে সন্দেহ করে, আমাকে নাম বলার মতন কোনো ক্যাপাসিটি নাই, বলবো না।
আমরা যে বাজারে ব্যবসা করতেছি, বাজারে কোনো নিরাপত্তা নাই। দেখা যায় কয়দিন পর পরই চুরি হয় বাজারে। অনেক দোকানে দেখা যায় সিসি ক্যামেরা লাগানো আছে, তারপরও দেখা যায় কি দোকানদাররা সেরকম শান্তিতে ঘুমাইতে পারতেছে না বাড়ি।
আমরা রাত্রে দোকান তালা মারিয়ে যাই, সকালে এসে দেখি যে দুষ্কৃতীরা রাত্রে চুরি করে তালা কাটিয়ে মাল সামানা নিয়ে যায় এবং কি তাদের প্রতিবাদ করতে গেলে আমাদেরকে এসে মারধর করে এবং কি আমরা এর সুস্থ বিচার পাই না।
প্রতিবাদ করলে এই সমস্ত যারা দুষ্কৃত লোক তারা এই নিরীহ মানুষের উঠলো বিলারও তারা ই করে, হামলা করে।
আমরা এটা বাবা গাঁজা যেই বেচুক খাক, এটা হলো আমরা মানে মুক্ত চাই। আর দ্বিতীয় কথা কিন্তু আর বাজারে এই মাদকের কোনো লোকজন আইসে গাদারি না করুক, এটা আমরা চাই।
মাদকের অবাধ বিচরণ, প্রকাশ্যে মাদকের আড্ডা, চুরি ছিনতাইয়ের মতো গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও প্রশাসন কেন নিশ্চুপ?
এটা আমি বললাম তো, এটা তাদের একটা ইগোটিক প্রবলেম। আপনার লক্ষণ দিয়া যেটা, সেটা সালথার ভিতরে ওই বাজারটা ম্যাক্সিমাম ব্যবসায়ী হচ্ছে লক্ষণ দিয়া, এবং ওদেরই আধিপত্য বেশি। ওই বাজার কমিটি তারা নিয়ন্ত্রণ করতো, কিন্তু কিছুদিন হলো বাজার কমিটিটা আপনার হচ্ছে আমাদের এই বিনিয়োগ বাজার এরা নিয়ন্ত্রণ করতেছে। এই আধিপত্য নিয়েও একটা মোটামুটি নিজেদের ভিতরে একটা ইন্টারনাল কনফ্লিক্ট চলতেছে, এটাও একটা কারণ। আর মাদক তো এটা কম বেশি সব জায়গায় আছে, বই বাজারেও আছে, আমরা স্বীকার করি। এবং আমাদের পুলিশের নজরদারি বলেন বা যেটা বলেন, তাদের যারা অভিযোগ দিচ্ছে তদন্ত করে যার যার বিরুদ্ধে আমরা পাবো, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব।
যখন প্রশাসনের নীরবতা অপরাধের সাহস হয়ে দাঁড়ায়, তখন ন্যায়ের পক্ষে দাঁড়ানো কণ্ঠই হয় প্রথম নিশানা। নীরব থাকলে একদিন অপরাধ গ্রাস করবে পুরো বাজার, হারিয়ে যাবে নিরাপত্তা ও আস্থা।